সদরঘাট টার্মিনাল চাঁদপুর উদ্দেশ্যে রওনা হইলাম। এই যে সদরঘাট টার্মিনাল, এই যে দেখা, এই যাইতেছ। হুম,
এই যে এখন লঞ্চে উঠে গেলাম। এই যে লঞ্চের কাউন্টার, এটা হলো কাউন্টার, এখান থেকে টিকিট করে। এই যে সামনে গেলে দেখতে পারতেছেন এটা হলো চেয়ার, নিচতলা এগুলি চেয়ার, দোতলা হলো আপনার গিয়া নর্মাল, আর উপরে হলো কেবিন। কেবিন সুন্দর সুন্দর কেবিন আছে। এই যে আমরা উপরের তলায় উঠতেছি, এই যে উপরে সিঁড়ি দিয়ে উঠে দোতলা পিছন সাইডে দেখি কি আছে। এখানে হলো ঢালাই বিছানা যারে বলা হয়, চাদর দিয়া এখানে বসে নর্মাল সিট। হ্যাঁ, এই যে দেখুন বসে আছে সবাই। এই যে লঞ্চ ছেড়ে দিল, ঘাট থেকে ছেড়ে দেওয়ার পরে ওই যে দেখেন নৌকা দিয়ে লোকজন আসতে আসছে। এই যে একটা মহিলা দেখেন <clears throat> কিভাবে রিক্সে উঠতে আছে, দেখছেন কত রিক্সে উঠতে আসছে লঞ্চের মধ্যে। লঞ্চ ছেড়ে দিয়েছে, এই লঞ্চ ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে আমরা।
ও আচ্ছা আচ্ছা, মুক্তার খোলা মুন্সিগঞ্জ, হ্যাঁ মুন্সিগঞ্জ চলে আইছি।
ভাই বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। সামনের দিকে দেখি কি আছে, আমাদের সঙ্গে থাকবেন। চাঁদপুর পর্যন্ত যাওয়ার পথে আমরা আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো।
বেশি চওড়া তো না।
এই যে দেখেন মুন্সিগঞ্জ চলে আসলাম। মুন্সিগঞ্জ থেকে এই যে রুটি, কলা, এগুলি চানাচুর সব এই যে মুন্সিগঞ্জ থেকে ছেড়ে দিল। আমরা এখন চলে যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। এখন মাঝ নদী দিয়ে নদ ছুটে বেড়াচ্ছে, পদ্মা মেঘনা পাড়ি দিচ্ছে। এই যে দেখেন মাঝ নদীতে লঞ্চ, লঞ্চের ভিতরে আরো কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এ হলো খাওয়ার ক্যান্টিন, এখানে খাবার দাবার সব পাবেন, পোলাও, কোরমা, বিরিয়ানি, সাদা ভাত, এই যে আপনার গিয়া ডিম, চা, কফি, বেসিং আছে হাত ধোয়ার মতন, এই যে বার্গার, তারপরে কেক, ওই যে ডিম, রুটি, এই চা, কফি। এই যে সামনে দেখতে পারবেন আপনার এই যে পান, সিগারেট, বিস্কিট, পানি, এই যে চানাচুর, মজার চানাচুর, জাল চানাচুর বানায় খাইতে পারবেন এখানে। দেখছেন কত সুন্দর মজার চানাচুর ভাজা। এখন আমরা ছাদের উপরে, এই যে আমাদের তাইফা আনন্দ করতে আছে, দেখছেন ছাদ কত সুন্দর ছাদ, একবারে দেখেন খোলামেলা। ছাদে উঠে আপনি এই যে নদীর দৃশ্যগুলি ভিডিও বন্দি করতে পারবেন, অনেক সুন্দর দৃশ্য। এগুলো ট্রলারে, ছোট ছোট ট্রলার দিয়ে মাছ ধরা হয়, ওই যে দেখেন ইলিশ মাছ ধরা হয়। হ্যাঁ, আমরা বলতে বলতে চলে আসলাম চাঁদপুরে। এই যে আমাদের চাঁদপুর ঘাটে চলে আসলাম, লঞ্চ ভিড়তে আছে, ওই যে দেখেন, ওই যে দেখেন লঞ্চ ভিড়তে আছে, আস্তে আস্তে লঞ্চ ভিড়তে আছে। এই যে দেখেন, এই যে চাঁদপুর ঘাট বেরিয়ে গেল লঞ্চ। আমরা এখন লঞ্চ থেকে নামবো, অপেক্ষা থাকেন। এই যে লঞ্চ থেকে নেমে গেলাম। এই যে লঞ্চ থেকে নেমে আমরা সিএনজি নিব ফরিদগঞ্জের উদ্দেশ্যে। এই যে সিএনজিটি নিয়ে গেলাম, সিএনজিতে উঠলাম। এখন আমরা ফরিদগঞ্জে যাচ্ছি। এই যে আমাদের চাঁদপুরের একটা ব্রিজ, ফরিদগঞ্জ যাওয়ার পথে একটা ব্রিজ, এই ব্রিজ পাড়ি দিয়ে আমরা যেতে হয়। এই যে আমরা সিএনজিতে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থানে। দেখেন কত সুন্দর গাছপালা, ওই যে উপর দিয়ে দেখছেন অনেক সুন্দর রাস্তা। অবশেষে বলতে বলতে আমরা চলে আসলাম।
তাইফা নামতে আছে গাড়ির থেকে, নামো নামো নামো। এই যে আমরা চলে আইছি, এই যে অবশেষে চলে এলাম বাড়িতে।
এই যে আমাদের বাড়ি, পিছনে পুষ্কুণ্ডি, এটা হলো আমাদের বাড়ি। চলে আসলাম। আল্লাহ হাফিজ।